Hello everyone, Simply Studies চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে সমভূমি ঠিক কীভাবে আমাদের জীবনের ওপর প্রভাব বিস্তার করছে। দেখো, একদম প্রথমে যে বিষয়টা নিয়ে বলতেই হবে সেটা হলো কৃষিকাজের সুবিধা। কেন বলো তো? তোমরা নিশ্চয়ই জানো যে পৃথিবীর বেশিরভাগ সমভূমি কিন্তু নদ নদীর পলি সঞ্চিত হয়ে গঠিত হয়েছে। আর উর্বর পলি মাটি দিয়েই গঠিত হওয়ার কারণে কি হয়, এই অঞ্চলগুলিতে প্রচুর পরিমাণে ধান, গম, তৈলবীজ, পাট, তারপর ডাল জাতীয় শস্য, আলু ইত্যাদি শাকসবজি চাষ হয়ে থাকে। অর্থাৎ কৃষিকাজের দিক দিয়ে এই সমভূমি অঞ্চল কিন্তু সমৃদ্ধ। আর এই কৃষিকাজকে কেন্দ্র করেই এই অঞ্চলে কিন্তু প্রচুর সংখ্যক মানুষ বসবাস করে। সমভূমি অঞ্চল প্রায় সমতল হওয়ার কারণে কি হয় বলতো, এখানে খুব সহজেই সড়কপথ, রেলপথ, এমনকি জলপথ ও বিমানপথের মাধ্যমে একটা উন্নত পরিবহন ব্যবস্থা গড়ে তোলা যায়। অর্থাৎ এই অঞ্চল বিশ্বের অন্যান্য সমস্ত জায়গার সাথে কিন্তু খুব ওয়েল কানেক্টেড। এছাড়া এই সমভূমি অঞ্চল শিল্প গড়ে তোলার জন্য কিন্তু খুবই অনুকূল হয়। তাই সব মিলিয়ে এই অঞ্চলে কৃষি, শিল্প, পরিবহন, ব্যবসা বাণিজ্য সব কিছু সুযোগ সুবিধাও পাওয়া যায়। আর তার ঠিক কারণেই কিন্তু বেশিরভাগ শহর, নগর, জনপদ স্থাপন এই সমস্ত কিছু কিন্তু এই সমভূমি অঞ্চলেই গড়ে ওঠে। এর উদাহরণ হিসাবে বলতে গেলে যে প্রাচীনকালের নগরকেন্দ্রিক সভ্যতা হিসেবে গড়ে ওঠা সিন্ধু সভ্যতার কথা তোমরা নিশ্চয়ই জানো। তাছাড়া আমাদের ভারতের ক্ষেত্রে যদি বড় বড় শহরগুলি খেয়াল করো, দেখবে যেমন ধরো কলকাতা, বারাণসী, এলাহাবাদ, এগুলি কিন্তু নদীর ধারে সমভূমিতে গড়ে উঠেছে। এবার চলে আসি পানীয় জল ও সেচের জলের সুবিধা। কেন বলো তো? কারণ বেশিরভাগ সমভূমির উপর দিয়েই তো বড় বড় নদী প্রবাহিত হয়েছে এবং পানীয় জল ও সেচের ব্যবস্থা পেতে অসুবিধা হয় না। ফলে সমভূমিতে জনবসতি খুব বেশি হয়। আর কি হয় বলতো, যে সমভূমি অঞ্চলে ভূমিকম্প বা ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিও কিন্তু তুলনামূলকভাবে কম থাকে। আর এই কারণে কি হয়, এই কারণে মানুষ এখানে বসবাস করতে এবং অর্থনৈতিক কার্যকলাপ চালাতে নিরাপদ বোধ করে। আর কি হয়, অর্থনৈতিক কার্যকলাপের সুবিধা। এটা কি করে হয়? কারণ সমতল ভূমি হওয়ায় শিল্প কারখানা স্থাপন করা সহজ হয়। তারপর বিভিন্ন পরিবহন, ব্যবসা বাণিজ্যের জন্য পথ সুগম হয় এবং বিভিন্ন অর্থনৈতিক কার্যকলাপের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে কিন্তু এই সমভূমি। এক কথায় বলতে গেলে যে কর্মসংস্থানের সুযোগ তৈরি হয় এই সমভূমিতে।
এরপর সবচেয়ে লাস্ট পয়েন্ট হচ্ছে সংস্কৃতির বিকাশ। দেখো, সমভূমি অঞ্চলে বিভিন্ন সংস্কৃতির মানুষের কিন্তু বসবাস দেখা যায় এবং বিভিন্ন সাংস্কৃতিক মিলন ও আদান প্রদানে সহযোগিতা করে, ফলে সংস্কৃতির বিকাশ ঘটে। তার মানে আমরা একটা কনক্লুড করতেই পারি যে সমভূমি অঞ্চল হলো পৃথিবীর সবচেয়ে বেশি জনবহুল অঞ্চল। তাহলে এবার আর নিশ্চয়ই তোমাদের বুঝতে অসুবিধা নেই যে পৃথিবী এই ভূমিরূপগুলো আমাদের জীবনের উপরে কতটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো, সবার সাথে শেয়ার করো, আর এই চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ক্লাসে নেক্সট টপিক নিয়ে।